হেই হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Kandar, আমার বাড়ি কাঁথিতে। আজকে আমি ফার্স্ট টাইম পানিপারুল যাব। কি করতে? ইয়াস, মেকআপ শ্যুটের জন্য। সকাল সকাল উঠে ব্রাশ করে নিলাম, দেন তারপরে চেঞ্জ করে চিয়া সিডস খেয়ে নিলাম। চিয়া সিডস খাওয়ার পরে আমি ফেস আইসিং করে নেব। স্কিন আইসিং না আমার করতে হেভি লাগে, কিন্তু আমি রোজ রোজ করি না, কারণ রোজ রোজ টানা করলে কি ঠান্ডা লেগে যেতে পারে। আর যেদিন যেদিন আমার মেকআপ শ্যুট থাকে সেদিন সেদিন আমি করবোই। তো ওইখানে আমার বোন হলহল করছিলো, ওকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। দেন টিউশনে আমি রোজকার মতো চা বিস্কিট খাই। বাড়িতে এসে আমি ছোলার ছাতু খেয়ে নিলাম। দেন প্যাক করে বেরিয়ে পড়লাম বাসে, মানে বাস স্ট্যান্ডে বাস ধরে বেরিয়ে পড়লাম একদম। বৃষ্টিটা দেখেছো, একদম জানলা পুরো ভিজে গেছে। এই যে টিকিট কেটে নিলাম, টিকিট আমার হাতে চলে এসেছিলো। দেন টিকিট কাটার পরে আমি ভাবছি যেতে পারবো তো, এত দূর বৃষ্টি হচ্ছে। আমি ফার্স্ট টাইম এলাম, এই জন্য একটু ভয় ভয় লাগছিলো। তারপর গিয়ে যখন দেখি জলে জলাময় পেরিয়ে চলে এসেছি আমি। এখানে আমি জাস্ট কিছু বিফোর আফটার লুক নেওয়ার জন্য কিছু নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, লাইটিং ছিল না সেদিনকে। আমি সেদিনকে লাঞ্চে বিরিয়ানি খেয়েছিলাম। এই যে দিভাই, দিভাই সত্যি খুবই ভালো, বিহেভিয়ার নিয়ে কোনো কথা হবে না। তো আমাদের শ্যুটের সময় রোদ ফাইনালি বেরিয়ে পড়েছিল। আমি খুবই খুশি হয়েছিলাম যে আমার শ্যুটের সময় বেরিয়ে পড়েছে রোদ। এই যে সেদিন আমার একটা বৃদ্ধি লুক করা হয়েছিল আমার ওপরে। আশা করছি বৃদ্ধি লুকটা তোমাদের ভালো লাগবে। আর আমার তো সত্যি কথা বলতে আমাকে নিজেকে অনেক মিষ্টি লাগছিল, আর সত্যি আমার খুবই মিষ্টি লাগছিলো। এই যে সব, এই যে দাদা ভাইরা, সিনেমাটোগ্রাফার, ফটোগ্রাফার রিন্টুদা আর জিতুদা, এখানে ক্যাট বিল্লু। এই কাদা পেরিয়ে আমাকে জিতুদা নিয়ে গেছিলো, সিনেমাটোগ্রাফার আমাদের সেদিনের একটা ভালো শট নেবে বলে। তো আমার তো খুব স্ট্রাগল করে আমি গেছি, তো ফাইনালি স্ট্রাগল করে চলেও এসেছি। আমি কী সব চিৎকার করে যাচ্ছিলাম যে ফাইনালি আমার শেষ কাজ। এই যে অবস্থা দেখেছো আমার, ব্যাস কাজ কমপ্লিট সেখানকার। এবার আমি বেরিয়ে পড়ব। তো বেরোনোর সময় মেঘলা একটু লাগছিল বা আমি অটো ধরে নিলাম ফার্স্টে, দেন তারপরে এসি বাসে বসে গেছিলাম। অবশ্য আমার কাছে এসি ছিল না, আমার এসি সহ্য হয় না বলে আমি বললাম কাকুদেরকে আমি এখানে বসবো। তো বললো ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তুমি বসতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি গোটা রাস্তা, মানে ওই পুজোর সময় তো ওই জন্য, তো আমি নেমেই আমার এনার্জির জন্য মাজার ড্রিঙ্ক খেয়ে নিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।